বুকিং দা বাসা ভাড়া, বুকিং দা গো। ভিডিও হয়েছে I know go no.
Sir, আজকে তো ইন্টারভিউ দেওয়ার ডেট।
ও আচ্ছা, আজকে ইন্টারভিউ নেওয়ার ডেট। ও আচ্ছা, হ্যাঁ, ডাকো একজনকে ডাকো।
এ আশিক, শামসুদ্দিন খানকে ডাকো।
শামসুদ্দিন খান।
হ্যাঁ, এতক্ষণ সময় হইলো কি সাবি মারিয়ে লাগবি সরসা। জি স্যার, I আইছি।
ও, আপনি কি শামসুদ্দিন খান? আচ্ছা, বসেন এখানে।
আচ্ছা বইয়ে
আচ্ছা, কই দেখি আপনার ডকুমেন্টগুলো দেন তো।
লন ধরেন।
হুম, হ্যাঁ, আপনার সবকিছু ঠিক আছে। আচ্ছা বুঝছি। এখন আপনাকে আমি কিছু প্রশ্ন করব, একটু সুন্দর হয়ে বসুন, এটা অফিস।
সরি স্যার, বইছি। কি করবেন কন?
তো আপনার নাম কি?
জি স্যার, আমার নাম হচ্ছে সলিমুদ্দিন খান, তবে তবে আমাকে সবাই আব্দুল খালেক নামে চিনে।
আচ্ছা ঠিক আছে। এখন আচ্ছা, আপনি আপনার নামটা একটু আমাদেরকে বানান করে শুনান তো।
আচ্ছা স্যার ঠিক আছে, কইয়ের আকাশের আব মাটির দুল, মাই কয় খাব বাপে কয় লেক, আব্দুল খালেক।
এখন আপনার নামটি কি আপনি লেখকের ভাষায় বলেছেন না কবির ভাষায় বলেছেন?
আর ইন কি জিনিস আবার, কিয়া কবি কন কিয়া লেখক কন, এন তোমার আবার চিনি না।
আচ্ছা, আপনি কি নেশা পানি কিছু করেন?
ওমা তোবা তোবা আটামো হয়ে যেতাম না। কি আনা আইন এসব মেশা কিছু করি না বাবা, আইনের শোকানার হতে না আসে না, ওইটা সামান্য মনে চাইলে করি আর।
এখন আমি আপনাকে একটা প্রশ্ন করব।
আচ্ছা স্যার কন না কি গো?
আচ্ছা, তাহলে আপনি এখন বলেন, আপনাকে দুইটা ইংলিশ জিজ্ঞেস করবো আমি। আমি না পাঠশালায় যাই না, এটার ইংলিশ কি?
I know go no read brother in law.
এখন আর একটা প্রশ্ন করব, প্রথমটা যাক, এখন যদি ভুল বলেন তাহলে আপনাকে আমি বের করে দেবো এখান থেকে। আচ্ছা, এবার তাহলে বলুন, চোর আমার বাসায় চুরি করতে গেছে, এটার ইংলিশ কি?
মনে আছে, ডোকিং দা বাসা ভাড়া, গোকিং দা গো, সরিং দা সু সু সুরিং দা গো।
বাহ সলিমুদ্দিন খান, আপনি তো অনেক ভালো ইংরেজি জানেন।
ও স্যার খুশি হয়েছি আমি বহুত, thank you thank you. না আরো দিন গেলে ভালো হইতো আরি।
আচ্ছা দাঁড়ান, এ হৃদয় তুমি কোথায়, এদিকে আসো।
জি স্যার।
ওনার ফাইলটা ওনাকে দিয়ে এখান থেকে গাদ ধাক্কা দিয়ে বের করে দিন।